হ্যালো ভিউয়ার্স, দার্জিলিং সিটং ট্যুরের আজ আমার শেষ দিন এবং এই ভিডিওটাই দার্জিলিং সিটং ট্যুরের শেষ ব্লগ বা ভিডিও। এই ভিডিওতে থাকছে সিটং থ্রিতে অবস্থিত সুন্দর যোগীঘাটটা এবং সিটং থ্রিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাংলো বাড়িটা আছে সেটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও শেষ দিনটা প্রকৃতি আমাদের সাথ দেয় না, কারণ সকাল আটটা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত অনবরত বৃষ্টি আমাদের যাত্রায় এমনভাবে বাধা দেয় যেটা আর বলার না। তারপরও ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা বেরিয়ে আসি, কারণ আমাদের আজকে বাড়ি ফেরার একটা তাড়া ছিল। তাই ঘরে বসে না থেকে আমরা একটু বৃষ্টি কমলেই বেরিয়ে আসি এবং অনেক কষ্ট করে এই দুই ডেস্টিনেশনে পৌঁছাই এবং যতটা সম্ভব চেষ্টা করি ভিডিওগুলো করার, ভালো মতো করার। তো ভিডিওটা শেষ অবধি দেখুন এবং সাপোর্ট করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলুন মেন ভিডিওটা শুরু করি।
সুপ্রিয় দর্শক, আমাদের দার্জিলিং সিটংয়ের আজকে লাস্ট ডে, ডে ফোর। আজকে আমরা দেখতে যাব যোগীঘাট, লামাহাটা, তাকদা, তিনচুলে। সময় এখন বাজে সাড়ে আটটা। কিন্তু এতদিন যেটা না হয়েছে, যে অঘটনটা না ঘটেছে, আজকে কিন্তু সকাল থেকে ওয়েদার খুবই খারাপ। মানে বৃষ্টি এতটা পরিমাণে হচ্ছে যে মানে এক ঘন্টা আগে রেডি হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছি না। তো কারেন্ট ওয়েদার দেখাচ্ছে দশটা অবধি এরকম বৃষ্টি হবে, তারপর থেকে মোটামুটি নর্মাল থাকবে আকাশ। তো দেখা যাক কতদূর কি সম্ভব হয়। ফার্স্ট আমরা যাব যোগীঘাট, তারপর থেকে সেখান থেকে মংপো হয়ে তাকদা, তিনচুলে এগুলো দেখার ইচ্ছা আছে বা পরিকল্পনা আছে। তো শেষ পর্যন্ত আবহাওয়া কতদূর কি সাথ দেবে সেটা বুঝতে পারছি না, তো দেখা যাক কি হয়। তো মানে আমাদের খুবই একটা খারাপ পজিশন। হঠাৎ বৃষ্টি ছাড়ার পর পরই রুম ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছি, কিন্তু মাঝ রাস্তায় এমন জোরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে যে রাস্তার সাইডে এখানে একটা শেল্টার নিতে বাধ্য হয়েছি। মানে এই শেল্টারটা এখন ভগবানের রূপে আমাদের সামনে এসে ধরা দিয়েছে, না হলে ব্যাগটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছিল। সব গাড়ি টাড়ি সব ভেজে পুরো শেষ। আজকে সারা দিনটাই মনে হচ্ছে মাটি। এখন শুকনোয় শুকনোয় ভালোই ভালোই শিলিগুড়ি পৌঁছাতে পৌঁছানোটাই এখন চাপের ব্যাপার। কন্টিনিউ মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে এতটা বৃষ্টি বিগত মনে হয় দশ বারো বছরের ভিতরে চোখে পড়েনি। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ। এখন দাঁড়িয়ে আছি সিটং টু গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। সিটং টু গ্রাম পঞ্চায়েত অফিস। এখান থেকে যোগীঘাট যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু মনে হচ্ছে আজকে সব প্ল্যানই শেষ, কোনো প্ল্যানই কোনো কাজ দেবে না। খুব বৃষ্টি হচ্ছে, অবস্থা খুবই খারাপ, মেঘে পুরো ঢাকা, প্রচুর মেঘ।
মেঘ ভর্তি মেঘ, হ্যাঁ
থেকে ফুলগুলো ফুলটা নিয়ে
অবস্থা খুবই করুণ, আবহাওয়া খুবই খারাপ।
চলো ব্যাক চলো না, ভিজে মিজে ব্যাক চলো,
হ্যাঁ
ভিজে মিজে হোটেলে যাও।
হোটেলে যাবো।
তারপর কী করবো, এর ভিতরে বেরোনো যাবে না।
যে দৃশ্য দু মিনিট আগেও যেগুলো ভিজুয়াল ছিল, ওই যে গ্রাম পঞ্চায়েত অফিস, দু মিনিট আগেও এটা দেখা যাচ্ছিল, দু মিনিট বাদে মানে কোথার থেকে যে জমিদার সাহেব চলে আসলো উড়ে উড়ে, একেবারে সব ঢেকে দিয়েছে। মানে এটাও কিন্তু একটা অ্যাডভেঞ্চারের পর্যায়ে পড়ে, সাইট সিন না দেখেও মানে সবসময় সবকিছুকে এনজয় করতে হবে, ঠিক আছে,
সিগারেট ফুরিয়ে গেছে বাড়া।
সব কিছুকে এনজয় করতে হবে। দু মিনিট আগে যেগুলো ভিজুয়াল ছিল দু মিনিট বাদে আর কিছু দেখা যাচ্ছে না। ওই যে পোস্ট অফিস, আমার পোস্ট অফিস এখান থেকে মোটামুটি কুড়ি হাত দূরে, তাই এই অবস্থা। একেবারে মেঘ ঢেকে ফেলেছে পুরো রাস্তা। কি হবে শেষ পর্যায়ে কিছু বোঝা যাচ্ছে না। ফাইনালি আমরা অনেক মানে ঝুঁকি, বিপদ, বর্ষা অতিক্রম করে ফাইনালি আমরা সামনে চলে এসেছি যোগীঘাটের। এটাই হচ্ছে সেই বিখ্যাত যোগীঘাট, মানে দেখতে অসাধারণ, অসাধারণ একটা ভিউ পয়েন্ট, অসাধারণ একটা ভিউ, অসাধারণ জায়গা যোগীঘাট। এটা এটাই হচ্ছে সেই মেন যোগীঘাট, যেটা দেখার জন্য আমরা সকালে বেরিয়েছিলাম এবং বহুতক্ষণ ধরে, এখন বাজে হচ্ছে প্রায় একটা, আমরা বেরিয়েছি সাড়ে আটটা, না সরি পৌনে এগারোটার দিকে। সে সকাল থেকে বৃষ্টি হতে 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 পৌনে এগারোটার সময় বেরোনোর পর তারপর আবার এক জায়গায় এসে দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। এখন একটাই জাস্ট এসে পৌঁছালাম। এটাই হচ্ছে সেই যোগীঘাট। অসাধারণ ভিউ, জলের যা তোড়, এখানে যদি কেউ একজন পড়ে সে মানে তার বডিটা পড়বে নিচে, আত্মাটা সরাসরি উপরের দিকে চলে যাবে ভগবানের কাছে, রাম নাম সত্যাই হয়ে যাবে। দারুণ সুন্দর আশেপাশের দৃশ্য। কিছু ভিজিটার্স আছে এখানে, খুব সামান্য। ওয়েদার খারাপের জন্যই হয়তো মানে পর্যটক কম। এটাই হচ্ছে সেই বিখ্যাত যোগীঘাট, অসাধারণ সুন্দর। ওই সাইড থেকে একটা জলধারা আসছে, ওটা ছোট, কিন্তু এই জলধারাটা অনেক বড়, মানে সুন্দর লাগছে, একদম পাহাড়ের উপর থেকে নেমে আসছে জল। দারুণ দারুণ দারুণ। মানে এতক্ষণ ওয়েট করার পরে মানে সার্থক হয়েছে যে ফাইনালি আমরা এখানে এসে পৌঁছাতে পারবো, সেটাই ধারণার বাইরে ছিল। তারপরেও ব্যাস যেটুকু দেখতে পেলাম অনেকটা দারুণ দারুণ।
হ্যালো বন্ধুগণ, এটা হচ্ছে যে আমাদের নেক্সট ডেস্টিনেশন রবীন্দ্রনাথের বাড়ি, যেখানে আমরা ঢুকতে যাচ্ছি এখন। এটা হচ্ছে রবীন্দ্রনাথের গেট, বাড়ির পাশে এরকম জায়গায় তিনি একটা বিশাল ব্যাপার, রবীন্দ্রনাথের বাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর। ঢুকেই ঢুকেই বাহাতে রবীন্দ্রনাথের একটি এই যে বালপাকাটা এখানে আছে। তার বিভিন্ন জায়গায় তার প্রপার্টি ছিল। বিশাল একটা ব্যাপার স্যাপার, যেখানে ভালো লেগে সেখানে বাড়ি ঘর করে মারা যাইছে। সেটা দেখার জন্য আমাদের টাকা খরচ করে আসা লাগে এখন। সারা এক জায়গায় যদি বাড়ি ঘর করতো তাহলে তার বারবার। এটা হচ্ছে যে শ্রমিক কল্যাণ কেন্দ্র। আহামরি খুব বেশি কিছু নেই। রাস্তাটা কিন্তু সুন্দর খুবই। আমার দাদা আছে সামনে বাল ফেলা, আর আমি হচ্ছে যে নিজের জন্য ভিডিও করছি যাতে পরে দেখতে পারি। ঠিক আছে, টিকিট কাউন্টার অবশ্য টিকিট লাগছে না মনে হচ্ছে মিউজিয়ামে ঢুকতে গেলে। না, দাদা ওখানে টিকিট কাটছে। সাইড।
এই চল চল রায়, তো বাবা তো না দেখে চলছে, তুই দেখি।
এটা হচ্ছে কবিগুরুর বাড়ি ঢোকার এন্ট্রি পয়েন্ট, এবং ঢুকেই বাঁ হাতে একটা মূর্তি আছেন গুরুদেবের। এটা হচ্ছে গুরুদেবের বাঁ হাতে একটা মূর্তি। তারপর এখান থেকে গিয়ে ওই হোয়াইট হাউসটা গুরুদেবের। তো ছাড়ছি, পরবর্তী ডেস্টিনেশনে দেখা হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে। এটাই হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রংপুর বাড়ি।
Tanmay জোনাথ ঘোষ।
এটা হচ্ছে আউটসাইড ভিউ আর গুরুদেবের বাড়ি এটা।
দাদা বেরোতো আটটা পঞ্চাশ বাজে।
মানে এত সুন্দর জায়গায় উনি বাংলাটা তৈরি করেছিলেন, যেটা এক কথায় অসাধারণ।
শরীর
অসাধারণ ভিউ।
এই তো, এই তো, এই যে এই যে এই যে এই যে বম্বি, ঈশান এদিকে।
এটা কি ফুল?
জানি না, এটা আমার ওখানে দেখলাম, দেখেই ভাবলাম যে এখানেই রয়েছে।
হ্যাঁ ওখানে দেওয়া রয়েছে।
এই যে এই ফুল, এই গাছ
এখানে একটা সুন্দর একটা ফুল গাছ আছে,
আমি তো মনে করলাম যে ওটা
ও চাপা, পুরো চাপা কিছু মনে হচ্ছে আমার।
গোলাপের মতন দেখা যাচ্ছিল না।
সুন্দর একটা ফুল গাছ।
পুরো এই দেখ, এদিকে আয়, এদিকে এখানে গাছটা, এই ফুলটা খুলে গেছে, গিয়ে ছিটড়ে গেছে। এটা হচ্ছে কুড়ি এই তো কুড়ি পড়া, এটা ছিটড়ে গেছে।
ওই তো ওপরে রয়েছে ফুল।
হ্যালো বন্ধুগণ, আবার কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে গুরুদেবের বাড়ির এরিয়া, টোটাল এরিয়া।
এই যে হাগার ঘরে
ভিতরের আউটফিট।
সব ভিডিও সব ডিলিট করে দিয়েছে, আমার কাছে সব আছে। এগুলো হচ্ছে যে রবীন্দ্রনাথের নিজের হাতে আঁকা। এটা হচ্ছে যে তিনি নিজের হাতে এটা আর্ট করতেন। এই যে এখানে অনেকগুলো আছে। আমার যে খুব সুন্দর একটা বিষয়, কিন্তু একাধারে সব কিছু। এটা যে ফুল, এটা ছবি, এই ছবিটা নিজের হাতে। এখানে এটা মেয়ের ছবি, ছেলে, একটা কাক। এখানে কি হিজি হিজি বাড়াকে রেখেছে, পুরো একটা বাণী লেখা আছে। আর আছে। থেকে নেমে যাচ্ছি রবীন্দ্রনাথের বাড়ি হয়ে, দাদুর বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
দাদুর বাড়ির থেকে আর সময় না থাকার জন্য
দাদুর সময় না থাকার জন্য দাদু থাকতে বলছিল অনেক করে। এদিকে প্রচন্ড সুন্দর ভিউ, প্রচন্ড মেঘ বাড়া পুরো নিচে এবারে খেলা খেলে বেড়াচ্ছে। এইখানে বাড়া প্রচন্ড সুন্দর মনে হচ্ছে এটা নদী, কিন্তু আসলে মেঘ, এটা মেঘের সমারোহ, মেঘের সমারোহ। এখানে একটা বেভাব টার্নিং রয়েছে। দাদা এখানে গাড়িটা পার্ক করেছে।
এই দিকে ধর, এই দিকে ধর।
এই যে আমাদের আমাদের গাড়ি, আমাদের পঙ্খিরাজ, যেটার মাধ্যমে উড়ে বেড়াচ্ছি দার্জিলিং, বিভিন্ন জায়গা, সিটং, হিমালয়ান।
হিমালয়ান
একদম
কথায় আছে, ওর নাম হচ্ছে হিমালয়ান। হিমালয়ান, হিমালয়ে যে দাপড়িয়ে বেড়ায় তার নামই হচ্ছে হিমালয়ান। আর হিমালয় মানে পর্বতে চড়ার জন্য this is the best, I I suggest you. যদি কেউ পাহাড়ে আসতে চান,
একটু কষ্ট হলেও এই গাড়িটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দাদা আর কিছু বলবেন?
যদি কেউ পাহাড়ে আসতে চান তাহলে হিমালয়ান is the best.
ওকে, আপনার দাদার কথা মতন চলবেন, সমস্যা নেই। কারণ দাদা অনেকবার দার্জিলিং সিটং এসছে, দার্জিলিং তার চারবার, সিটং এবার ফার্স্ট। আর আমার আমার তো আপনারা জানেনই আমি কতবার এসছি এদিকে, এটা নতুন করে বলার কিছুই নেই। এখান থেকে গাড়ি আসছে।
অসাধারণ একটা ভিউ, অসাধারণ, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এক কথায় খুব সুন্দর, খুব সুন্দর।